Good morning, সকলে কেমন আছেন? আশা রাখছি সকলে খুব ভালো আছেন। সকালে একটা নতুন vlog, তার সাথে সকালের মিষ্টি মিষ্টি সূর্যের আলো। সকালে সূর্যের আলোটা ভালো লাগলেও একটু বেলা বাড়লে যেন সূর্যের আলোটা আর সহ্য হচ্ছে না। এখনই এরকম, তাহলে যখন প্রচণ্ড গরমটা পড়বে তখনের অবস্থাটা ভাবুন। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি উপরে চলে এসেছি চাটা খেয়ে, আর উপরে এসে আগে সব দরজা জানলাগুলো খুলে দিচ্ছি যাতে উপরটা বেশ ভালো করে আলো ঢোকে। সকালবেলা খুব কম কমই ঠান্ডা লাগে তাই। আর উপরে এসেছি তার কারণ উপরে আমার বই আছে, বই পড়তে এসেছি। আর সকাল থেকে তো পড়াশোনা শুরু করতে হবে, পড়াশোনা সকাল থেকে যদি না শুরু করি সারাদিন আমি আর টাইম পাবো না। যেহেতু এমনিতে হোমওয়ার্ক যেতে হয় ভাইপোর কাছে, তো সকাল সকাল ভিডিওটা শুরু করে দিলাম, তার সাথে পড়াশোনাটাও শুরু করে দেবো। সাথে থেকে দেখবেন, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আমাদের ঘরগুলো তো খুবই অগোছালো হয়ে আছে, তো এই যে আয়নাটা, এই আয়নাটা এখানেই ছিল আর এখানে এখন থাকুক, তারপরে আবার ঠিক করে জায়গায় রাখা হবে। আর এই যে দেখতে পাচ্ছেন এই বইগুলো, এই বইগুলো আমারই বই এখানেই আছে। আর সেরকম কোনো আলাদা জায়গা তো এখন বাড়িতে করা হয়নি রাখার জন্য। আর পড়াশোনার চাপটাও কিন্তু খুবই আছে, যেহেতু আমাদের সেকেন্ড ইয়ার শুরু হয়ে গেছে, তার সাথে সেকেন্ড ইয়ারে দুটো যে সেমিস্টার আছে, থার্ড সেমিস্টার ফোর্থ সেমিস্টার, তো এই দুটো সেমিস্টারই খুব কঠিন আর খুব জটিল আর অনেকগুলো পেপার আছে, তো এগুলো একটু ভালো করে পড়তে হবে। যেহেতু মেনলি আমার আমার জিওগ্রাফিতে অনার্স আছে, তার জন্য ওই পেপারটাই বেশি আছে, ওই পেপারে অনেকগুলো ভাগ আছে, তো সেগুলো আগে শুরু করি, ওগুলো কমপ্লিট করার পর আবার অন্যান্যগুলো ঠিক করতে হবে। পলিটিক্যাল সায়েন্স আছে আর অন্যান্য কয়েকটা পেপার আছে। ভাইপোর কাছে ভুমগড় চলে যাচ্ছি বলে কয়েকদিন গাছগুলোকে ঠিকঠাক দেখা হয়নি, আর গাছগুলোর এই হাল হয়েছে, দেখে বুঝতে পারছেন গাছগুলোর কি অবস্থা হয়েছে। এই ফুলগুলো হয়েছে, আবার ঝরেও গেছে, আর একটা হয়েছে নতুন করে, আরও ফুটবে। আর হালকা হালকা গরমের আবহাওয়া যখন পড়ে গেছে, আশা করি এই গাছগুলো আর বেশি দিন থাকবে না, কারণ এগুলো যেহেতু পুরো প্রপারলি শীতের গাছ ছিল। আপনারা হয়তো ভাবছেন যে খাবার টেবিলে পড়তে বসে গেছি, এই টেবিলটা আমাদের সেরকম খাওয়া হয় না, ওই চাটা একটু আধটু রাখা হয়, তাও আবার যখন ওপরে খাওয়া দাওয়া হয়। আর উপরে খাওয়া দাওয়া তো আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন যে খুব কম হয়, তাই এই টেবিলটাই পড়তে বসে গেছি। আর আমার টেবিল চেয়ারে ভালো লাগে, তাই টেবিল চেয়ারে সকালবেলা বেশ মন দিয়ে পড়তে শুরু করে দিলাম।
খুব পড়তে গিয়ে
আর কি বলুন তো, এইগুলো আমাকে আগে লিখতে হয়, ফোন থেকে দেখে দেখে লিখতে হয়, তো আমাকে প্রায় দুদিন সময় লাগে একটা কোশ্চেন লিখতে। সবসময় তো একটানা লিখতে পারি না, ওইভাবে একটু একটু করে লিখি, আবার এক যখন লেখা হয়ে যায় কমপ্লিট সেটা আবার মুখস্থ করে নিই। এইভাবেই চলে আমার পড়াশোনা।
গজুর তো আজকে পরীক্ষা আছে, আর সকাল থেকে ভিডিওটা শুরু করছি। ভাত রান্না করব আজকে, সেরকম কিছু তরকারি করবো নি, ভাত আর আলু পোস্ত করব।
এই যে আর একটা নতুন ভিডিও দেখেছি, তো আমরাও সেই সেই ভিডিওটা একবার ট্রাই করে দেখতে চাই। মানে হাঁড়িতে হাঁড়ির পেছনে সরষার তেল বুলিয়ে চিক পরিয়ে উনুনে বসালে নাকি হাঁড়িটা পুড়ে নি, যেরকম চকচকা সেরকমই চকচকাই থাকে। তো মানে চিকেই যত কালি বসে যায়। তো একবার দেখি মেজদা বলেছে যদি কিছু হয় মেজদাকেই হাঁড়িটা মাজতে দেবো,
মেয়েটাকে দিয়ে দিবে লোক, মানে তুই আবার লোক।
মেজদাকেই দেবো হাঁড়িটা। সবাই বলছে বলছে যদি কিছু হয় তোমাকে ছাড়বো না, আর আমি বলি হাঁড়ির যদি আমাকে তোমরা কি বলছো, আর যদি যদি হাঁড়ির কিছু হয় আমি মেজদাকে বলবো যে মেজদার জন্যই হয়েছে।
এই এই উনানে বসাবি।
হুম প্রথমে তো যে সর্ষের তেলটা মানে হাঁড়িতে ভালো করে বুলিয়ে নিতে হবে। কালকে স্নান করে আসতে না আসতে মেজদা আমাকে দেখিয়েছে যে মেজদা বলছিল যে এই পদ্ধতিগুলো তোমাদের কাজে লাগবে, এত হাঁড়ি মাজার থেকে তোমরা রেহাই পাবে। তো একবার দেখি, তাও ভয় লাগছে,
তাহলে আমার বড় ওই ছোট হাঁড়িটা মাছ মেজে আর ষষ্ঠীকে দিয়ে বসে দেবে।
কোনটা আগে এটা দেখো কি হয়,
দাঁড়াও আগে দেখি।
সেটা মেয়েটাকে ফোনে দেখি আজ এখন।
ওইটি কিন্তু লেগে যেতে পারে।
তেল গুলানো আছে তো বসিয়ে দেখি, সত্যি আমাদের কাজে লাগবে।
ভয় লাগে।
ভয় লাগছে তাও বসাচ্ছি, এবার বসিয়ে দেখি।
এটা কিন্তু জলটা দিয়া চলতো নি, তুমি জল দিলে কেন?
জল দিই, কিছু হয়নি, হয়নি, গলেনি গলেনি গলেনি
না করলে তো ভালো।
না গো, গলেনি
দিনই এরকম করে ভাত হয়ে যাবার হাঁড়ি মাইতে হয়নি, কোনো মাইতে হয়নি।
গলেনি রে, গলেনি। তো এদিকটা বেশি পুড়ছে, এই তো শুধু হাতে কালিটা লাগছে।
আমি তখন হোমগড় যাবো, রেডি হচ্ছি, আর তার জন্য দু একটা ফুল তুলে নিচ্ছি। মেজো বৌদি বলল যে ফুলের কিছু ভিডিও বানাবে, তাই নিচ্ছি। আর তার সাথে আজকে মঙ্গলবার, আজ হনুমানজির পুজো আছে, তো জিও পুজো করবে, তাই নিয়ে নিচ্ছি ফুল কয়েকটা। আর একটা খুব শখের গাছ যেটা আজ ভেঙে গেছে, আপনাদের সাথে সেটাও শেয়ার করব, দেখাবো।
আর হাঁড়ির পেছনে যে পলিথিন দিয়ে বসানো হয়েছিল সেইটা দেখুন খুব ভালোই কাজে লেগেছে। আর হাঁড়িতে খুব একটা কালি লাগেনি, প্রায় লাগেনি বললেই চলে, পুরোটাই পলিথিনে লেগেছে। আর পলিথিন থেকে পলিথিনটা বেশ ভালো ছেড়েও গেছে, আর ভাত তো হয়েও গেছে খুব সুন্দরভাবে। আশা করি এই ট্রিকটা যদি আপনারা কেউ ফলো করেন অবশ্যই ফল ভালো পাবেন। আমরাও পেয়েছি, আমরাও এর ট্রিক ভালো করে আরও ফলো করার চেষ্টা করব। খুবই কিন্তু উপকারী এটা। অনেকদিন পর এই গাছটায় ফুল ফুটেছে। এই গাছটা অনেকদিন ধরে ফুল ফুটেনি, অনেকদিন পর ফুটেছে। আর ছোট ছোট, তার সাথে বস্তার যে গাঁদা গাছগুলো আছে সেগুলোও খুব সুন্দর ফুল ফুটেছে। আর এগুলো সবই স্টার ফুল, স্টার ফুল হয়েছে। আর বস্তায় যে ক্যাপসিকাম চারাগুলো লাগানো হয়েছিল সেগুলোও খুব ভালো হয়েছে। বস্তারগুলো খুব সুন্দর হয়েছে, যেগুলো মাটিতে ছিল সেগুলো অতটাও খুব একটা ভালো হয়নি। আর টমেটো গাছগুলো তো দেখতেই পাচ্ছেন কী অবস্থা, টমেটো গাছগুলোও বেশ ভালোই আছে, আর টমেটোগুলোও বেশ বড় হচ্ছে। কাঁচা টমেটো আর একটু না বড় হলে খাওয়া যাবে না। আর এইদিকের যে গাছটা দেখতে পাচ্ছেন, এইখানে দুটো গাঁদা গাছ ছিল, এই যেখানে একটা ছিল। তো আমাদের সত্যি এই গাঁদা গাছের ফুলটা, গাঁদা ফুলটা থোপা হয়েছিল খুব বড় বড়, তো এইটাই ভেঙে গেল। কি জানি কি হয়েছে, হঠাৎ করে মচকে ভেঙে গেছে, বুঝতে পারছিলাম না কিসের জন্য। আর এদিকে ডালাটা দিয়েছে, যদিও বা পরে হয়। আর বাবার দোকানে এসেছি, আজকে একটু খেতে ইচ্ছে করছে, তো আজকে কি খাবো? আজকে বাবাকে একটু ছেঁড়া পরোটা আনতে দিলাম, দোকানে বসে খাবো। আসলে হোটেলে যে একা একা খেতে ইচ্ছে করেনি, বাবাকে এখানে আনতে দিই, দোকানে থালা আছে, দোকানে বসে বসে খেয়ে নিই। খুবই খেতে ইচ্ছে করছে, ওই জন্য এখানে খাওয়া দাওয়া করে বৌদির বাড়ি যাব। এই রে পুচকু, যাবে আমার সঙ্গে? যাবে বাজার? যাবে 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 বাজার যাবে? ঢাকাটা খুলে দিচ্ছে শুধুই। হ্যাঁ গো, ঢাকাটা খুলে দিচ্ছ। কই রে, বাজার যাবে? বাজার যাবে? বাজার যাবে? হ্যাঁ গো, বাজার যাবে? কি কিনবে? কি কিনবে? আইসক্রিম খাবে? খাবে খাবে? কাচ্চি কাচ্চি কুক কু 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 হাতি কু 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 ও ও ও গো ও
কথা বলছো? অনন্যা, ও অনন্য।
তো ভাবছেন হঠাৎ করে এত ময়দা মাখা চলছে কেন আমাদের বাড়িতে, তাও আবার আমার মা, জেঠিমা, বৌদি, তার সাথে আমাদের পাশাপাশি কাকিমা, ঠাকুমা সবাই এসেছে। তার কারণ আমাদের এখানে যে আটচালা আছে ওখানে কিছু অষ্টম প্রহরের মতো হবে, মানে ওই সন্ধ্যাবেলা একটু রাধা নাম হবে, তার জন্য সবাই এসেছে বাইরে থেকে তিরিশ চল্লিশ জনের মতো, তার সাথে আমাদের গ্রামের কিছু জন, তো সবাই মিলে ওখানে নাম হচ্ছে, তার সাথে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে ওদের। তার জন্য এদিকে তো কড়াইতে হচ্ছে বাঁধাকপির তরকারি, আর ওইদিকে জেঠিমা, কাকিমা, মা সবাই মিলে মাখছে আটা। তো লুচি আর বাঁধাকপির তরকারির সাথে মিষ্টি, এই হচ্ছে আজকের খাবার দাবারের পর্ব। আর ওদিকে তো আটচালায় নাম গান হচ্ছে, তার সাথে ছোটো ছোটো বাচ্চা মেয়েরা, ছোটো ছোটো বাচ্চা ছেলেরা যারা এই নাচ নতুন নতুন শিখছে, তারা এই ছোটোখাটো গ্রামগুলোতে মাঝে সাঝে করে, তার জন্য ওরা এখানে এখন করতে এসেছে নাম গান। আর সেগুলোর জন্যেই আমাদের বাড়িটাতে এখন খাওয়া দাওয়ার মানে আয়োজন করা হয়েছে।